তোমরা ব্যবসা করো, তাহলে মানুষকে মারধর করো কেন? হ্যাঁ, কত সুন্দর ব্যবসা তোমাদের, তো মানুষকে মারধর করো কেন? তোমাদের তো ব্যবসার বয়সই হয় না, তোমরা তো ব্যবসার মধ্যে নামছো, তো ব্যবসা করবার সুন্দর কথা, তো মানুষকে মারধর করো কেন?
আরে থাপড় দিতে তাহলে না, একটা কথা ছিল, রড গরম করে বলে লাগিয়ে দিছে হাতে।
মানে লোহা গরম করে লাগাই দিছে।
তেলালা তাহলে এটা কি মনে করেন এই পোলা?
এই বয়সে যদি এরকম করো তাহলে বড় হলে তো আরো কিছু হইতে পারবো তোমরা। হ্যাঁ,
ছবি তুইলা ফেসবুকে ছেড়ে দেন।
শোনো, তোমাদের আমি কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আমি এগুলা খাই, মাঝে মাঝে খাইছি, কিন্তু ওই যে তোমার না একটা বড় ভাই আছেন নাকি এখানে?
তোমরা কি লেখাপড়া করো না?
ও কই?
ও আসে না, গেছে গা, ও বাড়ি গেছে।
আর তার একটা বড় ভাই আছে, কিন্তু ওরা ও এটা কিন্তু ভালো আছে, কিন্তু হ্যাঁ একটু অন্যরকম লোক, তো চেহারাতেই বোঝা যায়।
ওই যে ছোট একটা বাচ্চা, এতটুকু একটা বাচ্চা, দুইটা বাচ্চা, ওরা
বুঝছো? এ দেখো তোমাদের কত এই এখানে কিন্তু অনেক লোকজন জমে গেছে। তুমি যে এই কাজটা করছো, তোমার এখান থেকে এটা চলবো এখন?
ওই যে শিখ আছে না, গরম কইরা
বলো, এটা কি চলবো এখন?
কেন
এদিকে তাকাও, এই যে ছোট ভাই এদিকে তাকাও, এটা কি চলবো এখন?
বাচ্চারা
তোমাকে বোঝানোর জন্য বলতেছি,
এই দুজন আবার গরম ইয়ে
তুমি যে অপরাধ করছো। এনে একটা মহিলা ছিল, মহিলাটা কই?
ওই মহিলাটা বাচ্চাটা লয়ে গেছে ওদিকে।
মহিলা গার্জিয়ান, দোকানের মালিক।
ওই তো মহিলাটা বাচ্চাটা লয়ে গেছে ওদিকে।
ওই তোমার কি হয়? মহিলা কি হয় তোমার?
কিছু হয় না,
কিছু হয় না?
হেগো দিকে হেগো দিয়ে আর কে ব্যবসা করায়।
ও, ওই মহিলারে ফোন দাও তুমি, আসুক, তোমার গার্জিয়ান আসুক, এই দোকানের যে গার্জিয়ান ও আসুক।
ছোট বাচ্চা না,
ছোট একটা বাচ্চারা তুমি লোহা গরম করে দিছো, এটা কি খামখেয়ালি কথা? তোমাদেরকে পুলিশে দেওয়া দরকার এখন।
তোমাকে তোমার কেমন লাগবো?
এইটা ধইরা এই ছেলেটা ধইরে এমন করে
হ্যাঁ,
দেখেন তাদের ব্যবসাটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যবসা, এটা অনেক ভালো চলে কিন্তু এই ব্যবসাটা।
তোমাদের দিয়ে দেখি কেমন লাগে, হ্যাঁ, আর ছোট বাচ্চা তুই বুঝাই বল,
যদি অন্যায় করেও থাকে তোরা দুইটা একটা থাপ্পড় দিয়ে তো ব্যবসা এখন বন্ধ।
তুমি কি সাথে ছিলা? তুমিও সাথে ছিলা?
আমি আজকে ছোট বাচ্চা অন্যায় করতে পারে,
ওই তো চাপ দিয়ে ধরছে, ওই আর চাপ দিয়ে ধরছে এইটা
এই জায়গার মালিক আলি না দুই টাকাই বাইন্দে লিয়ে।
তোমার চেহারাতে বোঝা যায় খুব ভালো একজন মানুষ। তুমি এই কাজ করো,
গার্জিয়ানে করে শিখা।
তোমার গার্জিয়ানরা খবর দাও।
কে করছে এ না ও?
দুইজনেই।
এই কাজটা প্রতিদিন তো আমি এটা খাই, এসে খুব সুন্দর করে দেয়।
হ্যাঁ, আমিও খাইছি এখান থেকে, একদিন খাইছি আমি।
প্রতিদিনই খাই ওর কাছ থেকে এসে আমি এটা।
এখন কি তোমার এই ব্যবসাটা কি চলবে? তুমি যে কাজটা করছো?
মহিলা মনে ফালাইলো।
মহিলা ভাগে দিলে মহিলা ভাগে দিলে হয়ে গেল নাকি? দুটো আছে না, ওই দুটার পিঠ মারাতে বাইন্দে আনে ঝুলাইতে হইব।
মানে এরকম ভুল না করে।
না না, যদি একটা থাপ্পড় মারতো তাহলে এক কথা ছিল, লোহা গরম করে তো জঘন্য কাজ করছে।
এটা তো জঘন্য কাজ করছো তোমরা।
ও কি করছিল ট্রাফিক?
কেন যে সবাই মিল্লা যে তোমরা দুজন যে পিঠাই পরে কি করবা?
ওই বাচ্চা কি করছে যে বাচ্চা?
গরম জিনিস তাই না?
কি এটা বল, আমি মাত্র আসছি।
আসলে কি এগরে শাসন
ওই বাচ্চা কি করছে একটু বলো তো, কি করছে, কি অপরাধ করার কারণে তুমি তারে মারছো একটু বলো।
না।
ও ছাড়া অপরাধ করে নাই।
অপরাধ করেন নাই?
ওরা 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 তো কয় কইবো যে আমার হাতে এটা করছে, এই কারণে দিছি।
ছিল কে? ছিল কে ওখানে? কি ছিল সময়?
ও ছাড়া কিছুই করে না। ওরাই তো ওই পিচ্ছিল আবার দুইটা, ওই পিছিয়ে দুইটা লোক কে না বাড়াবাড়ি করতেছে, এই দুইটাই যে আবার এই কাম করে।
বাবু কইতেছে চারজন ছেলে আইছে, এনে আইসে যে কয় যে আমার টাকা, আমি একজনের কাছ থেকে টাকা নিছি, এই টাকা হইলো ওরা থাবা দিয়ে নিতে চাইছে।
হ্যাঁ বলো।
এই কথা বলছি দেখা, এই কথা কইছে দেখা পরে আমি কইছি যে তোমার টাকা আমি দিই, তারপরে হ্যাঁ কইছি পরে আমি শিখতে
আচ্ছা আচ্ছা, মালিক আসুক।
কইতে গাতা দিয়ে দাও।
আচ্ছা, আপনি কি হন ভাই? আপনি মার্কেটের ম্যানেজার তো ওনার গার্জিয়ানটা খবর দেন, একটা মহিলা ছিল না? হ্যাঁ আসুক।